কারিজমার অনেক কালার ভ্যারিয়েশন চলে এসেছে। যারা লন ড্রেস পরতে পছন্দ করেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ব্ল্যাক লাভার কে কে আছেন অবশ্যই এই ড্রেসটা দেখবেন। হ্যাঁ, আমি যেহেতু আজকে লনের কারিজমার অনেকগুলো ড্রেস দেখাবো, তাহলে যেহেতু এটা ভিডিও যেন বড় না হয় আমি খুব দ্রুত দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, এগুলো লাইভ থাকবে পেজে। আর যেহেতু ভিডিও একটু দ্রুত দেখাচ্ছি, এগুলো নামাজি ওড়না অনেক বড় কিন্তু একদম লাইট ওয়েট, অফিস করার জন্য বেটার একটা কালেকশন। এই হচ্ছে ফুল ড্রেসটা। ওকে, আজকের ড্রেসগুলো দেখে আপুরা কনফিউজ হয়ে যাবে কোনটা রেখে কোনটা নিবে, যে এত সুন্দর ড্রেস কেন। এগুলো হচ্ছে কারিজমার একদম যেটা কোয়ালিটি ফুল ড্রেস, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। অবশ্যই পেজ ভিজিট প্রতিদিন লাইভ হয়, বিভিন্ন রকম কোয়ালিটির বিভিন্ন রকম ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। যেমন cotton Jamdani, M half silk Jamdani, বিভিন্ন রকমের ড্রেস পাবেন। তো এই হচ্ছে ফুল ড্রেসটা, সেম ড্রেস দুইটা কালার, মানে সেম ডিজাইনের দুইটা কালার। দেখেন কি যে সুন্দর, মানে কোনভাবে বললে যে এর মানে ব্যাখ্যা আমি দিতে পারবো জানি না। কোয়ালিটি জাস্ট মাইন্ড ব্লোয়িং, এত সুপার কোয়ালিটি ড্রেস প্রাইসে। আর ওড়নাটা পাচ্ছেন একদম নামাজি ওড়না, অনেক বড়, হ্যাঁ অনেক বড়। আর একদম কাপড় নিয়ে টেনশন করতে হবে না, সুন্নতি পোশাক চাইলেও বানাতে পারবেন এত কাপড়। কারিজমা লাভার যারা, তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ভি গলার যে মোস্ট ভাইরাল একটা ড্রেস। অনেকেই বলেন যে আপু একই রকম প্রিন্ট দেখি অন্য পেজে দাম অনেক কম থাকে, বা আমার কাছে আবার একটু মনে হয় কম, অন্য পেজে দাম বেশি। আপু কোয়ালিটির একটা ব্যাপার থাকে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এই হচ্ছে ফুল ড্রেসটা। এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর, হ্যাঁ কি যে সুন্দর রাজকীয় একটা ব্ল্যাকের ভিতরে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভের কাপড়টা আলাদা। দ্রুত দেখাচ্ছি, ওড়নাটা দেখেন কত বড়, অনেক বড় ওড়না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ। এখানে আমি লাইট কালার দেখিয়েছি, ডিপ কালার দেখিয়েছি, অনেকগুলো কালার ভ্যারিয়েশন পাবেন, প্রিন্টের ভ্যারিয়েশন পাবেন। যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে নেবেন, হ্যাঁ জাস্ট নিয়ে নেবেন। আর হচ্ছে আপনারা যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এক একটা কালার, এক একটা প্রিন্ট জাস্ট দেখে চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর। এই যে স্লিভের কাপড়টা নিচে থাকবে, একদম অনেক কাপড় দেয়া, মানে আপনারা যেভাবে খুশি সেভাবে ড্রেস ম্যাকিং করতে পারবেন, মানে এত চমৎকার কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইসটা বলে দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে আমাদের কারিজমা। আজকের ড্রেসগুলো কিন্তু আপনারা অফারে পাচ্ছেন, হ্যাঁ এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা করে, এখন যেটা পাচ্ছেন এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। পাচ্ছেন কারিজমা ড্রেস এক হাজার পঞ্চাশ, কল্পনা করা যায় বলেন, সেটাই পাচ্ছেন আজকে আমাদের কাছে। দেখেন এক একটা ড্রেসের সৌন্দর্য এক এক রকম, হ্যাঁ মানে কোনটা বাদ দিবেন, আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি যে আপু এত সুন্দর কেন। হ্যাঁ এক একটা ড্রেস, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এত সুন্দর কন্ট্রাস্ট রে ভাই, এত সুন্দর প্রিন্ট, এত চমৎকার ড্রেসগুলো খুবই রিজনেবল।
এক একটা কালার দেখবেন আর প্রিন্ট দেখবেন আর চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে। নেকটা দেখেন জাস্ট, মনে হবে একটা সীতাহারের মতন, এত সুন্দর নেকটা, হ্যাঁ একদম অন্যরকম কিছু। একটা এটা ব্যাক সাইডটা থাকবে, নিচেরটা স্লিভ থাকবে। হয়তো এত ডিটেলস আমি দেখাতে পারছি না, বাট অনেক সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। রানী গোলাপি কালার দেখেন কি সুন্দর, মানে এক একটার ফ্রন্টের থেকেও ব্যাক সাইড বেশি সুন্দর, কিন্তু ভিডিও বড় হয়ে তাই আমি খুব দ্রুত দেখাচ্ছি। মানে এত সুন্দর কালেকশন বললাম না যে আমি খুব দ্রুত দেখাচ্ছি। এইটা জাস্ট দেখেন কি সুন্দর। এটার কিন্তু সাইডে আবার একটা প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে দুইটা স্লিভ হচ্ছে একসাথে দেওয়া। বললাম না যে কোনটা এখান থেকে বাদ দিবেন, বাদ দিতে পারবেন না। ওড়নাটা জাস্ট দেখেন কি যে সুন্দর, অবশ্যই পেজ ভিজিট করবেন। এই হচ্ছে ফুল ড্রেস। এই কালারটা তো কি সুন্দর, ডার্ক ফিরোজার ভিতরে কি যে সুন্দর মাল্টি কালার প্রিন্ট করা। এই যে দেখেন জাস্ট অসাম সুন্দর। এই হচ্ছে স্লিভের কাপড়টা, ওকে চমৎকার। এই হচ্ছে ওড়নাটা দেখেন, জাস্ট বললাম না মাইন্ড ব্লোয়িং, কেন বললাম, এত সুন্দর ড্রেসগুলো। এই হচ্ছে ফুল ড্রেসটা, ওকে দেখেন তো এটা কি সুন্দর, কি যে কালারফুল, কি যে চমৎকার। এটা ব্যাক সাইডটা দেখেন কি যে চমৎকার, হ্যাঁ স্লিভ দুইটা। ড্রেস পরতে পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসটা দেখবেন, ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক চমৎকার একটা কালেকশন। এইটা তো দেখেন, এইটা এত সুন্দর, একদম ফ্লোরাল প্রিন্ট করা, অল ওভার হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে স্লিভটা থাকবে, মানে এত চমৎকার বলে শেষ করতে পারবো না। ওড়নাটা দেখেন, মনে হয় যেন একটা ফুলের বাগান নিয়ে আমি চলে এসেছি। এই হচ্ছে ফুল ড্রেসটা, ভি শেপের, হ্যাঁ ভি গলার ড্রেসের তো হিউজ ডিমান্ড। আর এইটার কালার কন্ট্রাস্টটা দেখছেন কি চমৎকার, এটা হচ্ছে একসাথে দেয়া। আর এই হচ্ছে ফুল ড্রেসটা, এত চমৎকার, মানে এত সুন্দর, আমি দেখাচ্ছি আমার মন ভরে যাচ্ছে, এত চমৎকার কালেকশন। আজকে আমার আপুদের ডিসিশন নিতে কষ্ট হয়ে যাবে যে আপু কোনটা রেখে কোনটা নিব। তিনটা ড্রেস নিলে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, আর এই কোয়ালিটির ড্রেস এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, তো একসাথে তিন চারটা করে নিয়ে নেবেন। আর আত্মীয় স্বজন থাকলে মিলিয়ে ঝিলিয়ে নেবেন, হ্যাঁ তাহলে তো কোনো কথাই নেই। ফ্রেন্ড সার্কেল থাকলে সেভাবেও নিতে পারেন। এই হচ্ছে ফুল ড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেলাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।